নমস্কার, Sumi's Kitchen সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব pangas macher bhuna recipe। অনেকেই মাছটা পছন্দ করেন না, এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এইভাবে রান্না করলে যে না খায় সেও কিন্তু খুব পছন্দ করে খাবে। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পাঙ্গাস মাছ নিয়েছি 5 পিস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া পরিমাণ মতো, আর ছোট এক টুকরো লেবু। লেবুর রসটা দিলে পাঙ্গাস মাছের যে আষ্টে গন্ধ আছে ওটা আর থাকবে না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন একটি পাত্রে মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, 2 মিনিট করে এক এক পাশ ভেজে নিলেই হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দিচ্ছি 3টি এলাচ, ছোট এক টুকরো দারচিনি, 2টি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2টি মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন মিলে আমি 1 চা চামচ পরিমাণ নিয়েছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় এই কারণে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মাছ ভুনাটা করার সময় মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে মাছ ভুনাটা খেতে ভালো লাগবে। মিডিয়াম আঁচে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ভেসে উঠেছে। এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিতে হবে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি মাছ ভুনা করেন, যে এই মাছটা নাও খায় সেও কিন্তু খুব পছন্দ করে খাবে। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। ফিরে এসেছি 5 মিনিট পর। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আলতো করে মাছগুলো উল্টে দেব। অপর পাশেও আমি 5 মিনিট আরও রান্না করে নেব। আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে 5 মিনিট দমে রেখে দিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।